কি ভাবছো তোমরা, এখন আমি ঘুম থেকে উঠলাম? একেবারেই নয়। আমার সকাল হয় ভোর পৌনে পাঁচটায়। পৌনে পাঁচটা থেকে পাঁচটা বেজে গেলেই আমার সেদিন অনেক লেট হয়ে যায়। তো যাই হোক, এখন বাজে দুপুর একটা। আর তোমাদের সঙ্গে তো কিছুক্ষণ আগে লাইভেই কথা বলছিলাম, তোমরা দেখেছো। আর এই যে লাইভটা করার পর একটু ঘুমিয়ে গেছিলাম, কারণ এত সকালে ঘুম থেকে উঠি তো, তাই বেলার দিকে সেরকম কিছু কাজ থাকে না, তো সেই জন্য একটু ঘুমিয়ে গেছিলাম। তো বেশিক্ষণ ঘুমোলে হবে না, ছেলের জন্য রান্না করতে হবে, আর এটা আমার রোজের ডিউটি। সকালে একবার রান্না করতে হয়, বেলাতে আবার ছেলের জন্য রান্না করতে হয়, কারণ যেই রান্নাগুলো আমাদের হয় সেগুলো ছেলে একেবারেই খায় না, তো সেই জন্য ছেলের জন্য রান্না করতে হয়। আর দেখো সকালে রোদ দেখে আমি কতগুলো জামা কাপড় কেচে দিয়েছি। তবে কাচাটা আমার রোজের দিনই, এই কাঁচা জামা কাপড় কাচা এটা আমার রোজের কাজ, শুধু রোদ দেখে কেচেছি বলে তা নয়, কিন্তু রোদ দেখে একটু বেশি কেচে ফেলেছি আজকে। তো যাই হোক, খরগোশটা শাক খাচ্ছে, ওটাই তোমাদের দেখালাম। আর দেখো সকালে রান্না করেছিলাম কাঁকরোলের তরকারি আর ডিমের অমলেট। তো ডিমটা শুধু বরের জন্যই করেছিলাম, আজকে বৃহস্পতিবার, আমি আর শাশুড়ি কেউ ডিম খাবো না, তো সেই জন্য আর করিনি। তো দেখো আর বেশি দেরি না করে সোজা রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে দেখো কি কি রান্না করি, দেখো আবার ছেলের জন্য সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখলে আলু আছে, আলু নিয়েছি, আর একটা ডিম আছে। ওই ওই যে তোমাদের বললাম আজকে আমি শাশুড়ি ডিম খাবো না, শুধু বরের জন্য করে দিয়েছি আর ছেলের জন্য করব। আর ওই যে পাঁপড় আছে, পাঁপড় ভাজবো। তো চলো বেশি দেরি না করে ঝটপট করে রান্নাটা শুরু করে দিই, কারণ ছেলে চলে আসবে দুটোর সময়, আর অলরেডি দেড়টা বাজতেই যাচ্ছে। তো এই যে আলুটা ভেজে ভাজা হয়ে গেছে, আলুটা ভাজা নামিয়ে নিয়ে এই যে কড়ার মধ্যে তেল দিয়ে আবার দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো। আর কি রান্না করব সেটা তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে আজকে ছেলের জন্য কি রান্না করি। তো ছেলে খুব একটা ডিম খেতে চায় না, কিন্তু আজকে কিছু করার ছিল না, মাছ আসেনি, সেই জন্য আজকে ডিমটাই রান্না করেছি। তো তোমাদের বলেই দিলাম কি রান্না করছি। তো দেখো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, হলুদ, জিরে যা যা লাগে একটু দিয়ে, আর কি বলতো বাচ্চাদের না একটু মানে লাল লাল একটু বেশ মানে ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে, তো সেই জন্য। আর আমার ছেলে হচ্ছে কি বলতো মানে তরকারির কালারটা যেন একটু লাল রঙের হয়, হলুদ হলুদ তরকারি পছন্দ করে না, তো সেই জন্য এই যে সব কিছু মশলা দিয়ে জল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তাওয়াটা বসিয়ে তাওয়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে তেল দিয়ে এই যে ডিমটা দিয়ে দিলাম। গোটা ডিম খায় না, ডিমের অমলেট করে দিলে তাও যদিও একটু একটু খায়, গোটা ডিম একেবারেই খায় না, ও নাকি আষ্টে গন্ধ ছাড়ে, খেতে একদম ভালো লাগে না। তো এই যে ডিমটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিলাম, নাহলে বলবে ভেতরটা আবার কাঁচা থেকে গেছে। তো এটা ভেজে নেওয়ার পরে যে ডিমটাকে পিস পিস করে কেটে দিলাম, যাতে মশলাগুলো ভালো করে ঢোকে, ওর যাতে খেতে একটু ভালো লাগে। যত খায় না, যে যেটা খায় না তার সেটা খেতে ভালো লাগে না, কিন্তু কি করব, কিছু করার নেই। তো এই যে আবারও আমি চেপে চেপে লাল করে ভেজে নিচ্ছি, যাতে ভেতরে একদম কাঁচা না থাকে।
আর এই যে ভেজে নেওয়ার পর আমি এই ঝোলটার মধ্যে দিয়ে দিলাম। এটাকে একটু গাঢ় গাঢ় করে নামিয়ে নেবো যাতে ছেলে খাওয়ার মতো হয়। আর একটুখানি না ফুটিয়ে নিলে তো ওর ভেতরে মশলাগুলো ঢুকবে না, তো সেই জন্য একটু এধার মানে ভালো করে ফুটিয়ে দিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর খুব সুন্দর হয়েছিল, ছেলে খেয়ে বললো হ্যাঁ মা খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, আবার ওটা নামিয়ে নিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে তেল দিয়ে যে তোমাদের দেখিয়েছিলাম পাঁপড় ভাজবো বলে, এই যে দেখো এখন ভেজে নেব পাঁপড়গুলো। তো পাঁপড়গুলো আমি বেশ কয়েকটাই ভেজে নিয়েছিলাম, কেন দেখো পাঁপড় ভাজা আমিও খেয়েছিলাম, শাশুড়িও খেয়েছিল। আর একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, আমরা দুপুরে খেয়েছিলাম আচার, আর ছেলে খায়নি, আমি আর শাশুড়ি খেয়েছিলাম। আর কী বলতো নিরামিষের দিনে না একটু একটু মানে কী বলতো একটু টক, একটু বেশ ভাজাভুজি এইসব হলে খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এই যে দেখো আমি অনেক কটাই পাঁপড় ভেজে নিয়েছিলাম। আর আমার ছেলে তো স্কুল থেকে এসে আগেই জিজ্ঞেস করে, গেটের সামনেই একদম সাইকেল থেকে নেমেই জিজ্ঞেস করবে মা আজকে কী রান্না করেছো। যদি মনের মতো রান্না হলো তাহলে একটু হাসি দিয়ে গেটের মধ্যে ঢুকবে, যদি দেখেছে মনের মতো রান্না হয়নি মুখটাকে গম্ভীর করে ঢুকে বলবে আজকে আমি খাবো না, একেবারেই খিদে নেই। তখনই বুঝে যাই যে আজকে তোর মনের মতো রান্না হয়নি, সেই জন্যই বলছে খাবে না। তো তখন অনেক আদর করে বাবা সোনা মাথায় হাত বুলিয়ে অনেক কিছু খাটনি করে খাওয়াতে হয়। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকগুলো পাঁপড় ভেজে নিয়েছি। আর দেখো কি রান্না করেছি ছেলের জন্য, ওই দেখো ডিমের অমলেট করে মশলা দিয়ে করেছি, আলু ভাজা করেছি, পাঁপড় ভাজা করেছি, আর আমাদের তো কাঁকরোলের তরকারি তোমাদের দেখিয়ে দিয়েছি। তো দেখো এই যে এই রাস্তাটা দিয়ে ছেলে আসবে, আর আমার রাস্তার কাছেই একদম রান্নাঘর। তো আমি রান্না করতে করতে ওকে দেখতে পাই কখন আসছে। তো এই যে দেখো রান্না গাড়ি দুটো দাঁড়িয়ে আছে, আর আমি রান্না করছিলাম। আর ওকে মানে ক্যামেরাটা অন করে রেখেছিলাম যদি ও আসে ওকে দেখাবো বলে, কিন্তু ও তো এলো না। তো যাই হোক দেখো এখানে রান্নাঘর থেকে বেরিয়ে দেখছি আকাশে কিন্তু খুব ভালোই মেঘ করেছে। তো আমি ভাবলাম সকাল থেকে কেচেছি, এগুলো তো ভিজে যাবে, তাই এগুলো মানে কিছু কী বলতো কিছুটা শুকনো হয়েছে কিছুটা ভেজা। আমি হাত দিয়ে দিয়ে দেখলাম, তো ভাবলাম অনেকগুলোই ভেজা আছে, তা ভাবলাম আবার রেখে দিলে তো বৃষ্টিতে আরও ভিজে যাবে। তো এই দোনোমোনো করতে করতে তুলেই নিলাম, তুলে ঘরের মধ্যে মেলে দিয়েছিলাম। আর শুধু ঠাকুরকে ডাকছিলাম বৃষ্টিটা কিছুক্ষণ পরে আসতে, কারণ কি ছেলে স্কুল থেকে আস্তে আস্তে নাহলে ভিজে যাবে। আর ওর কী বলতো বৃষ্টি পড়ছে দাঁড়িয়ে যাবে তা নয়, ভিজে চলে আসবে। আর শাশুড়িরগুলো একটু কিছুক্ষণ পর তুলবো, কারণ শাশুড়ি কিছুক্ষণ আগে মেলেছে, একদম মানে সরসরে ভিজে একদম মানে জল পড়ছে এরকম ভেজা। আর আমি সকাল থেকে কেচে দিয়েছিলাম বলে জিনিসগুলো শুকনো হয়ে গেছে। তো যাই হোক জিনিসগুলো তুলে নিয়ে চলে এসেছি। আর এই যে গেটটা খোলা রেখেছি, কারণ ও এতদূর সাইকেল চালিয়ে আসে তো, আর মা গেট খুলো বলার আগে আমি গেট খুলে নিয়েছি। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে বিকেল হয়ে গেছে। বিকেলে দেখো আর এই যে দুটো মাথা, কালো মাথা বের করিয়ে নিচ্ছি ফ্রিজ থেকে। আর এগুলো কি তোমরা তো জানোই, আর আমি কিছু বললাম না। তো আমি দুপুরে খাওয়া দাওয়ার পর আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি, কারণ খাওয়া দাওয়ার পর সব ঘর উঠান ঝাড় দিয়ে এঁঠো বাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে নাইটি ধুয়ে চলে এসেছি একেবারে এগুলো নিয়ে রান্নাঘরে আবার যাবো বলে, কারণ আমার গোপু সোনা আছে, গোপু সোনাকে বানিয়ে দেবো, তো এগুলো তো করতেই হবে।
ওই এঁঠো নাইটি পরে তো আর এইসব কাজ করা যায় না, যত গপুকে দেবো। তো এই যে সব নিয়ে একদম রান্নাঘরে চলে এসেছি। আর আমার ছেলে ঘরে তো এগুলো মাখাতেই দেবে না, কারণ আমার ছেলে গন্ধ সহ্য করতেই পারে না। তালের গন্ধ, কাঁঠালের গন্ধ আর আমের গন্ধ, এই তিনটে গন্ধ একেবারেই সহ্য করতে পারে না। রান্নাঘরেই মাখছি, তাতেই ও ঘরে রুম স্প্রে দিচ্ছে, বলছে ঘরের ঘর অবধি গন্ধ ঢুকে গেল। তো দেখো ভালো, তো দেখলে তোমরা আমি ভালো করে ধুয়ে নিয়েছি আগে ওই বড় ডেকচিটার মধ্যে, তারপর ছাড়িয়ে নেব, ছাড়িয়ে তারপর মাখবো। আর জানো তো এগুলো আমি মানে মাখবো, আর আমার না প্রচণ্ড ছোটোবেলার কথা মনে পড়ছে, কারণ এইসবগুলো ছোটোবেলার মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর কি বলো তো, খাওয়ার থেকে ওই যে ধপ করে গাছ থেকে পড়বে সেই দৌড়ে গিয়ে কুড়ানোর মজাটাই আলাদা, মানে খাওয়ার থেকে ওই আনন্দটা মানে খুবই ভালো লাগে। আর যত আমার বাপের বাড়ি গ্রামে ছিল আগে, তো আমরা এইসব জিনিসগুলো প্রচণ্ড এনজয় করেছি, প্রচণ্ড। মানে রাতে অনেক রাত অবধি জেগে থাকা, তখন তো এত ফোন টোন ছিল না, অনেক রাত অবধি জেগে থাকা, এই গাছ থেকে তাল পড়বে, আমি আগে যাব, জেঠুর ছেলে মেয়েরা যাওয়ার আগে আমি আগে যাব, তো ওরাও বসে বসে ভাবতো যে ওরা আসা ওরা আসার আগে আমরা আগে যাব। ব্যাস এরকম করে দিনগুলো খুব এনজয় করেছি। আর সত্যি ছোটোবেলার দিনগুলো মনে পড়লে অনেকই বলা হবে, বলা আর শেষ হবে না। তো যাই হোক, এই যে আমি আর আগে এইসব কাজগুলো মা করতো যখন আমি ছোটো ছিলাম, মায়ের হাতে হাতে আমিও করতাম, কিন্তু শ্বশুরবাড়িতে তো কিছু করার নেই, আমাকে একাই করতে হবে। আর শাশুড়ির বয়স হয়ে গেছে, আর এইসব কাজ আমি বলিও না, কারণ আমি এইসব কাজ পারি। তো সেই জন্য এই যে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো ছাড়ানোর পর এই যে এটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো বাই, পরে দেখা হবে।